তো ভিউয়ার্স, জোহরা ব্র্যান্ডের যে ড্রেসগুলো দেখাচ্ছি তো সেটা আমি দেখিয়ে দিই।
শুরু করতে হবে।
হ্যাঁ ভাইয়া বলেন।
এখন এখানে যে বিসকস ফ্যাব্রিক্সটা, বিসকস ফ্যাব্রিক্সের একটা আভিজাত্য হচ্ছে এটা খুবই সফট এবং খুবই আরামদায়ক। এটা আপনারা যখন আপনাদের ইনভিটেশন থাকলো আমাদের শোরুমে আসবেন, প্রোডাক্টটা দেখবেন খুবই সফট এবং মানসম্পন্ন। এগুলো কিন্তু আপনার অনেকগুলো কালার কম্বিনেশন, আমরা নির্দিষ্ট একটা কালার বলতে পারছি না, অনেকগুলো কালার কম্বিনেশন। প্লাস হচ্ছে আপনার এগুলোর মধ্যে একটা আভিজাত্য আছে, যারা আভিজাত্য ফ্যাশনটাকে পছন্দ করেন তাদের পছন্দের তালিকায় থাকবে এটা। আর এই যে ডিজাইনটা করা হয়েছে, যে এমব্রয়ডারিটা, এটার ফিনিশিংটা কিন্তু খুবই খুবই স্ট্যান্ডার্ড, একেবারে খুবই ভালো কোয়ালিটির।
খুবই স্ট্যান্ডার্ড। আর
হ্যাঁ, এটার মধ্যে
এই দেখেন আপু, আপনি দেখলে বুঝতে পারেন বাইরে কিন্তু একটা সুতারইও নেই। অরিজিনাল প্রোডাক্টে কিন্তু চেনার অনেকগুলো উপায় আছে যারা চেনেন। আর এটার আউটলুকটা আসবে এটার মতো, ঠিক আছে? আপনি চাইলে এই স্টাইলে করতেও পারবেন, ইভেন আপনি আপনার মতো স্টাইল করে নিতে চাইলেও পারবেন, ঠিক আছে? ফ্যাব্রিক্স ইউজ পরিমাণ দেওয়া আছে, আপনি যতটুকু পরিমাণ ইউজ করতে চান ততটুকু পরিমাণ আপনি ইউজ করতে পারবেন।
ফ্যাব্রিক্সটা হিউজ পরিমাণ দেওয়া আছে। হ্যাঁ,
এখানে স্লিপের অংশটা দেওয়া আছে আমাদের ফ্রন্ট এন্ড ব্যাক সাইডের পাশাপাশি
আসেন আমরা এখন ব্যাক সাইডটা দেখাচ্ছি। ব্যাক সাইডে হচ্ছে এরকম colour print,
ব্যাক সাইডটা full digital print করা আছে।
ডিজিটাল প্রিন্টের উপর। আর প্রিন্ট গুলো দেখেন, ঠিক আছে? এগুলো
এই যে এটা হচ্ছে পুরোটা ফ্রন্ট সাইডটা। আর এটার হাতার অংশটা দেখাই দেন একটু, এই উঁচু করে ধরেন।
হাতার অংশটা সাথে দেওয়া আছে।
এই যে এখানে স্লিপের অংশটা, ঠিক আছে?
আর স্লিভসটা কি আপনারা পুরোটা আপনার ফুল স্লিভস চাইলে ফুল স্লিভস করতে পারবেন, হাফ করতে পারবেন, তো your wish.
আপনি ফুল স্লিপ করতে পারবেন, হ্যাঁ।
তো এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিব আমরা
এখন আমরা এটার যে সালোয়ারের যে ফ্যাব্রিক্সটা আছে, এটাও বিসকস ফ্যাব্রিক্সের, এটাও কিন্তু অরিজিনাল ইম্পোর্টেড। আর কম প্রাইসের মধ্যে দিতে গেলে কিন্তু আপনাদেরকে এই ইনারের ভিতরে কাপড়গুলো চেঞ্জ করে দেয়, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা অরিজিনাল প্রোডাক্টগুলোই দিচ্ছি, কারণ এটা আপনার থ্রি পিস।
অরিজিনাল।
আপনার যদি
এই যে আমি দেখাই আমি আপনাদের অরিজিনাল প্রোডাক্টগুলো, এই যে দেখুন,
এটা দেখলেই বোঝা যাবে এটার যে একটা জলছাপ আছে, ইয়ে আছে বিসকসের মধ্যে।
এটা তো ভিসকসের মধ্যে না,
এটা বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, অনেক বড় একটা কাপড়, শিফন দোপাট্টা অনেক বড়, এবং হচ্ছে এটা লং অনেক বেশি।
শিফন দোপাট্টা।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে
3D প্রিন্ট বা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, আর
আর প্রিন্ট গুলো দেখেন, হ্যাঁ, আর হিউজ পরিমাণ বড় দেওয়া আছে কিন্তু ওনাটা, ঠিক আছে, অনেক লং।
অনেক লং দেওয়া আছে।
আর কাজ আপনার প্রিন্টের যে একটা কালার, ঠিক আছে, প্রিন্টের যে একটা ব্রাইট, খুবই স্ট্যান্ডার্ড। ইভেন আপনার যে এই যে মানে ফুলের গুলা যেমন অরিজিনাল বাগান থেকে উঠানো, ঠিক আছে।
আচ্ছা, তো এটার প্রাইস কত হবে ভাইয়া?
এটা হচ্ছে আর
3750 করে,
50, ঠিক আছে, রিজনেবল
3750 টাকা।
50 টাকা করে।
প্রাইস।
এই অ্যালবামের আরো অনেক প্রোডাক্ট আছে, আপনি যে কোনো প্রোডাক্টই পছন্দ করেন না কেন একটাই প্রাইস আমাদের। এখন আসেন আমরা আরেকটা অ্যালবাম দেখবো।
আচ্ছা, একটাই প্রাইস।
এটা হচ্ছে আপনার মরজা।
মরজা,
মরজা অ্যালবামটা এটা pakistani, এটা হচ্ছে কটনের উপর বেস করে তৈরি করা। এটার স্পেশালিটি হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে অ্যালবামটা, এটার প্রাইস পড়বে 4000 টাকা। এই অ্যালবামে আরো অনেক কালেকশন আছে, আমরা সেখান থেকে একটা আপনাদের সামনে প্রেজেন্ট করবো। আর বাকি প্রোডাক্টগুলো দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইটে চলে যাবেন, অথবা এখান থেকে স্ক্রিনশট নিয়েও আমাদেরকে ইয়ে করতে পারবেন।
এই যে অরিজিনাল প্যাকটা দেখুন আপনারা, তাহলে বুঝতে পারবেন। এই যে
এটা এরকম একটা বক্স আকারে আসছে, মরজা এরকম বক্সটা এরকম আসছে, বক্সে এইভাবে বক্সটা ছিল।
হ্যাঁ, এটা একটা বক্স হয়ে আসছে, ঠিক আছে।
আমরা বক্স থেকে প্রোডাক্টটা বের করে এখন আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি।
যারা আমাদের ঢাকার ভিতরে আছেন, উত্তরের মাঝে আছেন, তারা হচ্ছে আমি লোকেশনটা বলে দেই, জমজম টাওয়ার, বন্ধন শপ, আপনার লেভেল 2, 309/10, ঠিক আছে।
হ্যাঁ, যারা উত্তরার মধ্যে।
আর যারা ঢাকার বাইরে আছেন বা আপনার মানে দেশের মধ্যে, আমাদের ই কমার্স প্রতিষ্ঠান, এটা ভাইয়া আপু ফার্স্ট টাইমে বলেছে, ঠিক আছে। আপনি অনলাইন থেকেও ব্রাউজ করতে পারবেন, ইভেন আমাদের অর্ডার করতে পারবেন। আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে ঢাকার বাইরে 24 ঘন্টা না, 24 ঘন্টা, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি পোস্ট করে দিই, ঠিক আছে।
24 থেকে 48 ঘন্টা।
আর এটা কিন্তু মেইনলি অনলাইন ভিত্তিকই একটা শপ, আপনারা যেটা দেখানো হবে এক্স্যাক্টলি সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো
আমরা মূলত এটা হচ্ছে আমাদের ই কমার্স প্রতিষ্ঠান, আর হচ্ছে কাস্টমার ভিজিবিলিটির জন্য যেটা আমাদের বিভিন্ন জায়গাতে ব্রাঞ্চ করা, ঠিক আছে। আর আমাদের ফিউচার প্ল্যানটা হচ্ছে বিশাল বড়, যা আপনাদেরকে নিয়ে, এই জন্য আমরা হচ্ছে রিজনেবল প্রাইস করেছি আর অরিজিনাল প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার আরেকটা ড্রেস। এটার যে ফ্রন্টটা না,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
জি।
ফ্রন্টটা হবে এটা not printed.
ফ্রন্ট সাইড
এটা ড্রেসটা আমি দেখাই যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা
পুরোটাই এমব্রয়ডারি কাজ করা এবং হাই কোয়ালিটির এমব্রয়ডারি।
আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার কটনের উপরে, কিন্তু কটন নর্মালি অনেক টাইপের হয়ে থাকে, ঠিক আছে।
আর পিওর কটনের মধ্যে।
এটা হচ্ছে এ গ্রেড কটন। আর ফ্যাব্রিক্স হয়তো বা আপনাদের আমি ধরায় বুঝাতে পারতেছি না, ঠিক আছে। ফ্যাব্রিক্সের মান ধরলেই বুঝতে পারবেন। আর এগুলো প্রোডাক্ট অরিজিনাল। আর
কিন্তু আস্থা রাখবেন যে অনেক ভালো কোয়ালিটি ফুল ড্রেসটা আপনি পাবেন।
ঠিক আছে, এটা ভরসা করতে পারেন।
হ্যাঁ
আর হচ্ছে কাজের ফিনিশিং গুলো দেখেন, কাজের ফিনিশিং গুলো দেখলে বুঝতে পারবেন। আর এখানে হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাগটা,
হ্যাঁ, ব্যাক সাইডটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আলাদা ফ্যাব্রিক্সে
আর ব্যাক সাইড আর আলাদা ফ্যাব্রিক্স আছে।
ও ফ্যাব্রিক্সটাই আলাদা না?
দেখাচ্ছি। আর ইতিমধ্যে আপনারা বিভিন্ন কন্ট্রোভার্সি দেখেছেন পত্রিকাতে যে মোবাইলের পরিবর্তে পেঁয়াজ পেয়েছে অথবা নিম্নমানের ড্রেস পেয়েছে। সেই কন্ট্রোভার্সিগুলো আমাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ, বড় ধরনের চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের সাথে ট্রাস্ট করার জন্য অন্তত একবার কাজ করে দেখতে পারেন।
হ্যাঁ,
এটা আমাদের পক্ষ থেকে অনুরোধ রইল, দেখতে পারেন আমাদেরকে একবার যাচাই করে। এই যে প্রত্যেকটা প্রিন্টেড দেওয়া আছে, অরিজিনাল ব্র্যান্ডের ইয়েগুলো, ঠিক আছে।
আর এই ফ্যাব্রিক্সটার একটা নামও আছে যেটাকে বলে সেলফ লন, ঠিক আছে।
সেলফ লোন না?
জি,
এটা হচ্ছে আপনার স্লিপের অংশটাও দেওয়া আছে এখানের মধ্যে, স্লিপের অংশটা।
হ্যাঁ, স্লিভসটা যথেষ্ট পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে দেখুন।
স্লিপের প্রিন্ট কিন্তু আপু দুই পাশে সেম প্রিন্ট, ঠিক আছে। এই পাশে তো যা, এই পাশেও যা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্রোডাক্টের মানে দুই পাশে দুই ডিজাইন হয়ে থাকে, এটা কিন্তু এই পাশে যে প্রিন্ট আছে আপনার ওই পাশে প্রিন্ট দেওয়া আছে।
আর
আর প্রিন্টগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড আর একবার স্পষ্টভাবে বোঝানো, যেটা আপনার জন্য খুবই স্ট্যান্ডার্ড জনক হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো এটার ওড়নাটা কেমন হবে?
এটা দোপাট্টাটা হচ্ছে আপনার জর্জেটের উপরে বলা যায়, ঠিক আছে। জর্জেট নর্মালি অনেক টাইপের জর্জেট হয়ে থাকে, ঠিক আছে।
পিওরের মধ্যে।
এটা হচ্ছে আপনার এ গ্রেড যেটা, ঠিক আছে, ওর মধ্যে
তো এটার প্রাইসটা কি সেম হবে?
এটা হচ্ছে 4000, এটা 4000।
না, এটা হচ্ছে 4000 টাকা করে পড়বে। এটা আমাদের, হ্যাঁ, আমাদের কাছে আরো আছে।
4000 টাকা করে।
এটা পুরো ওড়নাটা ধরে দেখাই।
আচ্ছা, অন্য অন্য ড্রেসগুলো দেখাই এখন ভাইয়া।
হ্যাঁ, আমরা আরো কিছু দেখাই এটার মধ্যে। এটা হচ্ছে ওড়না শিফনের মধ্যে, খুবই গর্জিয়াস প্রোডাক্ট।
ওড়নাটা
এবার অন্য কালারগুলো
আর
কিন্তু হিউজ বড়, ঠিক আছে, দোপাট্টা।
দেখাবো।
হ্যাঁ, আর এটা হচ্ছে
সালোয়ারের কাপড় যেটা আসছে এটাও ইম্পোর্টেড, একেবারে অরিজিনাল। ওদের সাথে ওরা যেটা দিয়েছে খোলার দরকার নেই। ওকে,
আচ্ছা, তো আমরা অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ, এখন আমরা আরেকটা প্রোডাক্ট আছে, এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এরকম মর্জা।
মোর জানি এটা হচ্ছে ব্লু কালারের, রয়্যাল ব্লু কালার।
হ্যাঁ, এটা আরেকটা রয়্যাল ব্লু কালারের মধ্যে এরকম আরো কালেকশন আপনি দেখতে পাবেন আমাদের পেজে গেলে। এইখানে প্রোডাক্টটা আছে, আমরা বক্স থেকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
তো অবশ্যই পেজে নক করতে পারেন।
এখানে
পেজ নামটা হচ্ছে bandhanshop.com।
বন্ধন শপ।
.com। হ্যাঁ,
হ্যাঁ, আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি এখানের মধ্যে, সেটা হচ্ছে এরকম। এটা হচ্ছে 01 কোয়ালিটির। আপনারা এগুলোকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে আবার যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
আরো প্রোডাক্ট আছে এগুলোর মধ্যে আমাদের কাছে।
আচ্ছা, এটা খুলে দেখান,
কোনটা? এটা
এটা ঠিক আছে।
ব্লুটা বা এটা
ব্লুটা
তো দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা কিন্তু ড্রেসগুলোর ডিটেলস আমরা বলে দিলাম, কারণ অনেকে কিন্তু বুঝতে অসুবিধা হয়, কারণ এটা হাই কোয়ালিটির ড্রেস আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ড্রেসটার হচ্ছে
এখানে front part even back part দুইটাই দেওয়া আছে, ঠিক আছে?
একসাথে
ফ্রন্ট,
ফ্রন্ট ইভেন ব্যাক এখানে।
একটু ধরেন, বোঝানোর মতো করে ধরেন, আপনি একটু কম ধরেন।
হ্যাঁ,
এখানে হচ্ছে, এখানে এটা বুকের কাজটা এমব্রয়ডারি কাজ করা আছে, আর পাশে ডিজাইনটা এটা জলছাপ আছে এটার মধ্যে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। এটার পরে যেটা আসবে এটা হচ্ছে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাকটা,
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে। এখানে আসলে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য যতটুকু পারছি, আর বাকিটা হচ্ছে আমাদের শোরুমে আসতে পারেন।
বা ফোনের মাধ্যমেও কন্ট্যাক্ট করে ইয়ে করতে পারেন।
হ্যাঁ, ফোনে ইমোতে যোগাযোগ করে। এটা হচ্ছে স্লিপের অংশটা।
স্লিভস এটা।
হ্যাঁ, স্লিপের অংশটা।
আচ্ছা, এবার ওড়নাটা দেখায় না সালোয়ারটা
হ্যাঁ, এখন হচ্ছে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে এই যে সালোয়ার অংশ যেটা আসছে, হ্যাঁ ম্যাচিং সালোয়ার, এটাও ইম্পোর্টেড, একই একসাথে আসছে।
ম্যাচিং থাকবে একই।
এরপর আসছে সালোয়ারটা,
আর এটা হচ্ছে ওড়নাটা
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা।
ওড়নাটা, সরি দোপাট্টাটা আসছে।
পিওরের মধ্যে এটা।
হ্যাঁ, এটাও কিন্তু Pakistani imported, ঠিক আছে?
এটা অনেক বড়, front side, front side, front side,
এই যে অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি।
লম্বা করে ধরেন, বোঝা হবে না।
তো এটার প্রাইসটা হবে 4000 টাকা অনলি।
4000 টাকা করে। হ্যাঁ, এক অ্যালবামের যে কোনো প্রোডাক্টেই একই প্রাইস থাকে আমাদের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খুবই ভালো কাজ করা।
ওকে, তো আর একটা কালার দেখাই দেন, বা
এটার মধ্যে আরেকটা কালার দেখাবো।
ওই হোয়াইটটাই দেখাই দেন।
এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট,
তো প্রাইসটা হবে 4000 টাকা ভিউয়ার্স।
4000 টাকা করে।
তো অবশ্যই অবশ্যই bandhanpage.com এ সার্চ দিবেন, সরি bandhanshop.com এ সার্চ দিবেন।
bandhanshop.com।
ফেসবুক পেজ, ফেসবুকটা কিন্তু সবাই মোটামুটি চালাই, আমরা ইউজ করি।
এটা হচ্ছে আউটলুকটা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগটা,
এখন যে ড্রেসটা আমরা দেখবো, এটা ছবিটা হচ্ছে এটা। প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস,
এটা হচ্ছে মোরজারি,
মর্জারি কোয়ালিটি অনেক স্ট্যান্ডার্ড হবে।
বাট এই যে দেখুন এটা হচ্ছে এক কালারের মধ্যে, বাট পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা।
হ্যাঁ, হ্যাঁ, পুরোটা এমব্রয়ডারি কাজ এবং বাঁধানো কাজ, ফিনিশিংটা অনেক ভালো, ঠিক আছে।
এই যে
এটার কাজ আর একটু বেশি এবং বেশি গর্জিয়াস। পুরো অ্যালবামের মধ্যে এটা অনেক বেশি গর্জিয়াস আসছে। এটা হয়েছে না হয়েছে? এটার সাথে একটা ইয়োক আছে।
আর এটা হচ্ছে ইয়োক দেওয়া আছে এটার সাথে,
এটার সাথে ইয়োক দেওয়া আছে, অর্থাৎ ছবি দেখে ইয়োকটা আপনি ইউজ করবেন।
এটা হচ্ছে আপনার ইয়োকটা। ওকে, অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাকটা,
Back part even sleeve.
Back with sleeves.
Back সাইডটা অনেক সুন্দর করে ডিজাইন করা। আমরা এটা স্টাইলটা অনেকটা মারিয়াবির মতো দেখতে। আমরা মারিয়াবি দেখেছিলাম এর আগে, ওটার মতো ডিজাইনটা।
যে সিল্কের মধ্যে ওই টাইপের কিন্তু কাজ ইয়া করা, প্রিন্ট করা।
হ্যাঁ, সিল্কের মধ্যে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিপ, স্লিপ
আর এটা হচ্ছে ব্যাক, মানে স্লিভসটা। এই যে সবগুলো ড্রেসে কিন্তু আপনার এরকম লোগো পাবেন অরিজিনাল ড্রেসটা।
অরিজিনাল এটা।
তো এটার ওড়নাটা আর সালোয়ারটা দেখাই দিই।
এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে পাচ্ছি।
লম্বা করে।
এটা লম্বা কিন্তু অনেক বেশি। আমরা চেষ্টা করবো আপনাদেরকে পুরো লংটা দেখিয়ে বোঝানোর চেষ্টা করবো। এই ওড়নাটা অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে 100% ইম্পোর্টেড pakistani ইয়ার মধ্যে, শিফনের মধ্যে, খুবই হাই কোয়ালিটিগুলোর মধ্যে। এটা প্রিন্টটা ডিজিটালটা এরকম, আবার জলছাপও আছে, জলছাপও আছে এগুলোর মধ্যে, ঠিক আছে। আর সালোয়ার কাপড়টাও ইম্পোর্টেড, হ্যাঁ ম্যাচিং করে দেওয়া আছে, এটাও ইম্পোর্টেড।
আর সালোয়ারটা ম্যাচিং করে দেওয়া আছে। তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই ভালো কোয়ালিটি ফুল ড্রেসগুলো পেতে হলে চোখ রাখতে হবে bandhanshop.com। এটা হচ্ছে আপনার শোরুমের অ্যাড্রেসগুলো, আপনারা সরাসরি শোরুমেও ভিজিট করতে পারেন অথবা অনলাইনে নেওয়ার অপশনটা রয়েছে। তো এই নাম্বারটিতে অবশ্যই অবশ্যই কল করবেন, তাহলে পেয়ে যাবেন আপনার পছন্দের সব ধরনের প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।